পানির তোড়ে ঘরবাড়ি, সম্পদ ভেসে যায় ও নষ্ট হয়। আবার বাঁধের মাধ্যমে পানি প্রবাহ বন্ধ করে দিলে এই এলাকা শুকিয়ে যায়। তিস্তাপাড়ের মানুষের দুঃখ আর যায় না। শুধু তিস্তা নয়, ভারত আন্তর্জাতিক চুয়ান্নটি নদীর উজানে বাঁধ দিয়েছে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, ভারত বাঁধ দিয়ে পানি নেয়, বিদ্যুৎ উৎপাদন করে। আমাদের দেশের মানুষ পানির অভাবে ফসল ফলাতে পারে না, জেলেরা নদীতে মাছ ধরতে পারে না। তিস্তা বাঁচাতে উত্তরের পাঁচ জেলায় অবস্থান। তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিস্তা নদী রক্ষা আন্দোলনের ঢাকা দুই দিন ব্যাপী অবস্থান কর্মসূচির প্রথম দিনে বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। গতকাল লালমনিরহাটের তিস্তা রেল সেতু এলাকায় আন্তর্জাতিক নদী হওয়া সত্ত্বেও তিস্তার পানির ইচ্ছামতো আটকে রাখে বা প্রত্যাহার করে ভারত। তারা নদীতে বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে, কিন্তু বাংলাদেশের কৃষকেরা পানির অভাবে ফসল ফলাতে পারে না। আবার বর্ষার মৌসুমে পানি ছেড়ে দিলে ভাঙে বসতবাড়ি, নষ্ট হয় ফসল। নদী ও নদীপাড়ের বাসিন্দাদের রক্ষায় সোচ্চার হতে হবে। ভারতকে বলতে হবে, আমার পানির ন্যায্য হিস্যা আমি চাই। গতকাল সোমবার বিকেলে তিস্তা নদী রক্ষা আন্দোলনের কমিটির ঢাকা অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এ কথাগুলো বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে গতকাল থেকে আটচল্লিশ ঘণ্টার এ অবস্থান কর্মসূচি শুরু হয়েছে। তিস্তা নদীবেষ্টিত পাঁচটি জেলার এগারোটি স্থানে একসঙ্গে এ কর্মসূচি চলছে। জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে এ অবস্থান কর্মসূচি চলছে লালমনিরহাট সদর, হাতীবান্ধা, কালীগঞ্জের দুটি স্থানে ও আদিতমারী, রংপুরের গঙ্গাচড়া ও কাউনিয়া, কুড়িগ্রামের হাজারহাট ও উলিপুর, নীলফামারীর ডিমলা এবং গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায়। বিএনপির নেতা কর্মীদের পাশাপাশি নদীপাড়ের হাজারো বাসিন্দা কর্মসূচিতে অংশ নেন। কর্মসূচিতে যোগ দেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। অবস্থান কর্মসূচি থেকে তিস্তাপাড়ের মানুষের দুঃখ দুর্দশা লাঘবে জরুরি পদক্ষেপ নেওয়ার পাশাপাশি তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায়ে ভারতকে চাপ দেওয়ার আহ্বান জানানো হয়। বিএনপি নেতারা বলেন, বিগত আওয়ামী লীগ সরকার ভারতকে বন্ধু বললেও তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় করতে পারেনি। দাবি না মানা পর্যন্ত এই আন্দোলন চলবে বলে জানান দলটির নেতারা। তিস্তা বাঁচাও স্লোগান নয়, মানুষের আহাজারি। গতকাল বেলা সাড়ে তিনটায় রংপুর লালমনিরহাটের সীমানায় অবস্থিত তিস্তা রেল সেতু ও তিস্তা সড়ক সেতুর মাঝখানের চরে অবস্থান কর্মসূচিতে অংশ নেন মির্জা ফখরুল। তিস্তার পানি একতরফা প্রত্যাহারের কঠোর সমালোচনা করে তিনি বলেন, অনেকে আওয়ামী লীগকে ভারতের বন্ধু ভাবতেন, কিন্তু গত পনেরো বছরে শেখ হাসিনা দেশকে বেঁচে দিলেও তিস্তার এক ফোঁটা পানিও আনতে পারেনি। নদী ভাঙনের শিকার হাজারো মানুষের দুর্ভোগের কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, কি করুণ অবস্থা তাদের।
একদিকে ভারত পানি ছেড়ে দেয়, পানির তোড়ে ঘরবাড়ি সম্পদ ভেসে যায় ও নষ্ট হয়, আবার বাঁধের মাধ্যমে পানি প্রবাহ বন্ধ করে দিলে এই এলাকা শুকিয়ে যায়। তিস্তাপাড়ের মানুষের দুঃখ আর যায় না। শুধু তিস্তা নয়, ভারত আন্তর্জাতিক চুয়ান্নটি নদীর উজানে বাঁধ দিয়েছে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, ভারত বাঁধ দিয়ে পানি নেয়, বিদ্যুৎ উৎপাদন করে। আমাদের দেশের মানুষ পানির অভাবে ফসল ফলাতে পারে না, জেলেরা নদীতে মাছ ধরতে পারে না। এ সময়ে তিস্তা বাঁচানোর ডাক আমাদের অন্তরের সবার দাবি। লড়াই করেই আমরা তিস্তার পানি আনব।